দেখেন, এই যে একটা অঙ্ক আমি এখানে নিয়ে আসছি। সবাই প্রথম অঙ্কটা একটু মনোযোগ দিয়ে বুঝবেন, কারণ প্রথম অঙ্কটা আমি সিস্টেম শেখাবো যে এই টাইপের কোশ্চেন আপনারা কিভাবে সলভ করবেন। তারপরেরটা থেকে আপনারা নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু প্রথমটা আপনারা একটু আমার কথাটা শোনার চেষ্টা করেন। আচ্ছা দেখেন, tan theta is equal to minus পাঁচ বাই বারো। খেয়াল করছেন? আমরা গত ক্লাসে যা পড়ছিলাম সেখানে কিন্তু এই মাইনাস ট্যান আসছিল না, আচ্ছা কিন্তু মাইনাস আসছে। এটা মাইনাস আসার কারণ কি? কারণ আমরা একটু আগে পড়ে আসছি ট্যান থেটার মান কখনো কোথাও কোথাও পজিটিভ হয়, কোথাও কোথাও নেগেটিভ হয়। হ্যাঁ, এবং pi by two is less than theta is less than pi. এই যে এই লাইনটা দেখতে হবে, এই লাইনটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এটা এইটা হলো কোণের রেঞ্জ, সূক্ষ্ম কোণের রেঞ্জ। এই থেটার রেঞ্জ দেওয়া আছে যে থেটাটা কোন চতুর্ভাগে। আপনারা আমাকে বলেন, একটু কাইন্ডলি রেসপন্স করেন, এইটুক দেখে আপনারা বলতে পারতেছেন এখানে থেটা, এই থেটার মানটা কোন চতুর্ভাগে পড়ছে? প্লিজ রেসপন্স করেন তো, এটা কোন চতুর্ভাগে পড়ছে? থেটার মান নব্বই ডিগ্রির চেয়ে বড়, একশো আশির চেয়ে ছোট। এই পাই মানে একশো আশি না, তার মানে এটা কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে পড়ছে, রাইট? অ্যাবসলিউটলি এটা পড়ছে দ্বিতীয় চতুর্ভাগে, এই যে এখানে পড়ছে, এখানে এখানে পড়ছে। এবং আমরা জানি এখানে সাইন থেটা আর কসেক থেটা পজিটিভ, তাই কি না? কসেক থেটা পজিটিভ, তাহলে সাইন আর কসেকের বাইরে যারা আছে সব নেগেটিভ, তার মানে ট্যান থেটার মানও নেগেটিভ। এই জন্যই কিন্তু ট্যান থেটার মান নেগেটিভ দেওয়া আছে, এমনিতে না। খেয়াল করেন, এখানে কিন্তু ট্যান থেটার মান নেগেটিভ এমনিতে দেওয়া নেই, কারণ এখানে কোণের যে মান দিছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এটা দ্বিতীয় চতুর্ভাগে এই কোণের মানটা পড়ছে, আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কসেক হচ্ছে পজিটিভ, সাইন কসেকের বাইরে আছে সব নেগেটিভ, তাহলে ট্যান থেটা তো নেগেটিভ হবেই। Okay fine. এখন আমাদেরকে, তার মানে আমরা বুঝে গেছি যে এই অঙ্কটা এই এই চতুর্ভাগের। তার মানে প্রথমে এদিকে তাকান, যখন এরকম কোণের রেঞ্জ দেওয়া থাকবে আপনার প্রথম কাজ হচ্ছে এই কোণটা কোন চতুর্ভাগে পড়ছে সেটা আইডেন্টিফাই করা। এদিকে তাকান, প্রথম কাজ হচ্ছে এই কোণের মানটা কোন চতুর্ভাগে পড়ছে সেটা বের করা, তারপর অঙ্কে যাব। হুম আচ্ছা, এখন আমি বুঝতে পারতেছি আমার বের করতে বলছে কসেক থেটার মান। এদিকে তাকান, বের করতে বলছে কসেক থেটার মান। এই অঙ্কটা কোন চতুর্ভাগে পড়ছে? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে কসেক থেটার মান কেমন? পজিটিভ। তার মানে এই দুইটা অপশন প্রথমেই বাদ পড়ছে, কারণ এখানেও নেগেটিভ মান, এখানেও নেগেটিভ মান, কিন্তু আমি দেখতে পাচ্ছি অঙ্কটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের, তাহলে কসেক থেটা তো দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ, সুতরাং এইটা আর এইটা উত্তর হতে পারে না। এইটুকু ক্লিয়ার কিনা বলেন? তাহলে আমার উত্তর এইটা অথবা এইটা। এবার আমাকে বের করতে হবে। ওকে, আচ্ছা, এই জন্য আমরা প্রথমে এই যে tan theta is equal to পাঁচ বাই বারো, অঙ্কে নেগেটিভ দেওয়া থাকলেও অঙ্কে নেগেটিভ দেওয়া থাকলেও আপনি অঙ্ক, আমরা মনে আছে এরকম এরকম ট্যান থেটা সাইন থেটার মান দেওয়া থাকলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাতাম, সমকোণী ত্রিভুজ আঁকাতাম, এই থেটাটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা হলো সেই সূক্ষ্মকোণ, মনে আছে? এখানেও সমকোণী ত্রিভুজ আঁকাতে হবে, এই নেগেটিভ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবার আমাকে বলেন ট্যান থেটা মানে কি? ট্যান থেটা মানে কি? টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত মানে লম্ব ডিভাইডেড বাই ভূমি। তবে ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি, তার মানে ট্যান থেটার ক্ষেত্রে এই অনুপাতের উপরের অংশটা লম্ব, তার মানে এটা হলো লম্ব, আর নিচের অংশটা ভূমি, তার মানে এটা হচ্ছে ভূমি। তাহলে এই পাঁচ হচ্ছে লম্বকে বোঝাচ্ছে, তাহলে এই ত্রিভুজের লম্ব, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব মানে এটা হচ্ছে পাঁচ, বারো হচ্ছে ভূমি, এটা হচ্ছে বারো। তো এই সমকোণী ত্রিভুজের এটা পাঁচ, এটা বারো, তাহলে এটা কত হবে? পাঁচ বারো তেরো। দেখেন পাঁচ বারো তেরো এই অনুপাতের সাথে ম্যাচ করছে না, তার মানে এটা হবে তেরো। যদি না বোঝেন যে এটা তেরো হবে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে বের করে নেবেন। এগুলা কিন্তু গত ক্লাসে বোঝাইছি, বারে বারে বোঝাবো না। তাহলে এখানে যে মানটা দেওয়া থাকবে ওই মানের সাহায্যে আপনি একটা ত্রিভুজ আঁকাবেন। কিন্তু এখানে যে মানটা নেগেটিভ দেওয়া আছে, ত্রিভুজ আঁকানোর সময় আপনি নেগেটিভ চিন্তা করবেন না। এই নেগেটিভ হচ্ছে এই ট্যান থেটার চিহ্ন, ট্যান থেটার সাইনটা নেগেটিভ, কিন্তু ত্রিভুজের এই লম্বভূমি, অতিভুজ এগুলো তো দৈর্ঘ্য, এগুলো কি নেগেটিভ হয় না? তাহলে ত্রিভুজ আঁকানোর সময় এই নেগেটিভ চিহ্ন ইগনোর করে ত্রিভুজ আঁকাবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আপনাকে চাইছে কি বলেন? এবার চাইছে কসেক থেটা, এবার চাইছে কসেক থেটা। এবার বলেন কসেক থেটা মানে কি? কসেক থেটা, আমরা কসেক থেটা জানি না, আমরা জানি সাইন থেটার উল্টা হচ্ছে কসেক থেটা। কসেক থেটা কেমন? সাইন থেটার উল্টা না? তাহলে সাইন থেটা মানে কি? সাইন থেটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে কসেক থেটা কেমন হবে? উল্টা, মানে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজের মান হচ্ছে এই যে তেরো, লম্বের মান হচ্ছে পাঁচ, তার মানে কসেক থেটা হচ্ছে তেরো বাই পাঁচ। আপনারা কি অঙ্কটা বুঝছেন কিনা বলেন? Cosec theta is equal to তেরো বাই পাঁচ, তাহলে এই অঙ্কের উত্তর হচ্ছে তেরো বাই পাঁচ, তেরো বাই পাঁচ। আচ্ছা, আমি আবার বলছি, এখানে যে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে ওই অনুপাতের সাহায্যে কিন্তু আমরা সবসময় একটা ত্রিভুজ আঁকাই। সেই ত্রিভুজ আঁকানোর সময় এই নেগেটিভ সাইনটাকে ইগনোর করে আঁকাতে হবে, আর এই নেগেটিভ সাইন থেকে আমাকে মানে বুঝে নিতে হচ্ছে যে এটা কোন চতুর্ভাগে পড়ছে। আমার কথা কি বুঝছেন?